দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম ঠাকুর ঘর পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছি। সকাল নয়, এখন প্রায় 6:30 বাজে। আর উঠেই তো বাইরের কাজকর্ম সারা হয়ে গিয়েছে। আজকে একটু ভোরেই উঠেছি, কারণ আজকে বাড়িতে একটা বড় কাজ আছে। তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো মানে কাজটা হচ্ছে আমার সঙ্গেই আছে, খুবই বড় একটা দায়িত্ব। মানে শোনা থেকেই যেন মনের ভেতরটা কেমন একটা হচ্ছে, জানি না কি হবে না হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তারপরে দেখো ঠাকুরঘর মুছে সোজা চলে এসেছি পুকুর ঘাটে। এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দেব। দেওয়ার পরে ফুলটা বাকি আছে, ফুলটা তুলে নেব। ফুলটা তোলার পর এখনও বাদবাকি কিছু কাজ বাকি আছে, সে কাজগুলো একে একে সব সেরে নেব। তো চলো তাহলে সঙ্গে থাকো। এই যে দেখো এখানে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, আমি এবার নিয়ে চলে যাচ্ছি। আর আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, কারণ সর্দিটা এখনও ভালো মতনই হয়ে আছে সেই কারণে। আর দেখো ঠাকুর কিন্তু তোলা হয়ে গেছে, আর মধ্যিখানে একটা বেদি হয়েছে। কিসের হয়েছে বেদি, কি কারণে হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর এখানে দেখো ইটগুলো সমস্ত কিছু তুলে দিয়েছি, যেগুলো পাতা ছিল বর্ষার জন্যে। মাটির তো বুঝতেই পারছো, বৃষ্টি হলে পুরো কাদা হয়ে যায়, হাঁটা যায় না। এখন আর বৃষ্টি নেই বলে ইটগুলো তুলে দেওয়া হয়েছে। আর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ঝাঁটও দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি দেখো ঘরেতে। এসেই ওভেনটাকে জ্বালিয়ে দিয়ে চা করার জন্য সসপ্যানটা বসিয়ে দিচ্ছি। চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে বাদবাকি পরের কাজকর্মগুলো সেরে নেব। এইখানে একটু বসে বসে ভাবছি যে কি করে কি করব না করব, আদৌ আমি পারবো কি না এই দায়িত্বটা নিজের মতন করে বয়ে বেড়াতে, সেই চিন্তাই করছি চা করতে করতে। চাটা দেখো ফুটে গেছে, এবার চাটা নামিয়ে নেব। তো সত্যি কথা বলতে খুবই একটা বড় দায়িত্ব, খুবই বড় দায়িত্ব আমার পক্ষে। জানি না কার কীরম মনে হবে, কিন্তু আমার এটা খুবই একটা বড় দায়িত্ব মনে হলো। তো চলো এখানে চাটা হয়ে গিয়েছে, নিয়ে চলে যাই ঘরে। এবার দুজনা খেয়ে নেব চাটা।
তারপরেই দেখো বন্ধুরা, চা খেয়ে সোজা চলে এসেছি ঘরে বিছানাপত্রগুলো তুলে নিতে। বিছানাপত্রগুলো গোছ করে নিই, নিয়ে তারপর ঘরদোর ঝাড় দিয়ে মুছে নেব। নেওয়ার পর স্নান করতে যাব। আর সাইডে ওগুলো মেলা আছে, একটু তুলে রোদ্দুরতে দিয়ে দেব, কারণ বুঝতেই পারছো শীতকাল, খুব একটা রোদ পাওয়া যায় না তো, আর পাখাও চলবে না যে শুকনো হবে, সে কারণে মিলে রেখেছি। এবার একটু বাইরে গিয়ে মিলে দেবো, রোদ্দুর খাইয়ে নেবো একটু, নিয়ে নিলে তারপর তুলে রেখে দেবো। ওই যে পুজো হয়েছিল কাপড়টা পরেছিলাম। এই যে দেখো চলে এসেছি ঘরটা মুছতে। ঘরটা একটু মুছে নিই, ঝটপট করে মুছে নেব, কারণ সকাল সকাল কাজটা সেরে নিতে হবে তো, সেই কারণে। শাশুড়ি মা থাকবে না, বেরিয়ে যাবে, সেই কারণে উনি থাকবেন, বলে দেবেন, সেই কারণে। তারপরে একদম দেখো চান সেরে কিন্তু চলে এসেছি, একদম কাপড়টাও পরে নিয়েছি। ওই যে ওই কাপড়টা মেলা ছিল, ওই কাপড়টা পরে নিয়েছি। আর এইখানে দেখো আলতা পরে নিচ্ছি একদম সকাল সকাল স্নান সেরে। তো এই দায়িত্বটাতে তো আলতা তো মাস্ট, আলতা পরতেই হবে। আলতা পরে একদম নতুন বইয়ের মতন লাল কাপড় পরে একদম রেডি হয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কেমন? এই যে দেখো এই কাপড়টাই পরেছি আবার, আর একটু হালকা ঠিক করে নিচ্ছি, কারণ বসে আলতা পরছিলাম তো সেই কারণে। মাথার এখনও গামছাটা খুলিনি, কারণ চুলটা ভিজে, সবে মাত্র তো চান করে এসেছি সেই কারণে। আর ভীষণ ঠান্ডা গো, এত ঠান্ডা লাগছে যে কি বলবো, খুব তাড়াতাড়িও চানটা করতে হলো। তো চলো তাহলে একদম রেডি হয়ে নিই। এই যে দেখো, তোমরা এই সরাটা দেখে কি কেউ চিনতে পারছো? এইটা কিন্তু আমি আগামীকাল মাজছিলাম। তো গলাটা দেখতেই পাচ্ছ খুবই খারাপ গো, সর্দিটা ভীষণ পরিমাণে বসে গিয়েছে, এত কষ্ট হচ্ছে যেন উঠছে না, কথা বলতে গেলেই বেশি কষ্ট হচ্ছে। এই যে সরাটা দেখো, এটা একটু আলপনা দিয়ে দিচ্ছি। তো খুব একটা তো দেওয়া যাচ্ছে না, মানে তেল তেলে মানে বুঝতে পারছো নিচ্ছে না ঠিকঠাক। তো সাইডে কিছু জিনিসপত্র রাখা আছে, তো হয়তো অনেকে বুঝতে পারছো কি অনেকে বুঝতে পারছো না, জানি না। তো সরাটাকে আগে ভালো করে একটু আলপনা দিয়ে নিচ্ছি, নেবার পরে তারপর সরাটার মধ্যে অনেক কিছু কাজ করা হবে। আর দেখো চারিদিকে কিন্তু আলপনা দিয়েছি, এখানে কিছু আমপল্লব, তারপর অনেক রকমের গাছ আছে এখানে যেটা লাগবে এই পুজোটায়। আর কিছু মাটি রেখেছিলাম, ইঁদুর মাটি, সেই মাটিটাকে বেছে নেব। হয়তো অনেকে ইঁদুর মাটি বলতেও বুঝতে পারছো, অনেকে কি যারা এইটা মানে এই বিষয়ে জানো বা দেখেছো হয়তো তারা ঠিক বুঝতে পারছো ইঁদুর মাটি কি কাজে লাগে। তো এখানে একটু হাত বাজ করে নিচ্ছি, কারণ অনেক কিছুই নোংরা আছে তো মাটিটায়, মাটিটা ওর মধ্যে দেয়া হবে, থাকবে এক মাস যাবৎ। তো ওই জন্য একটু অনেক শিকড় বাকড়, তারপর ইট কুচো অনেক রকমের নোংরা আছে আর কি, একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। করে নিলে মাটিটা ওই পাত্রটার মধ্যে ঢেলে দেবো, ওই যে সরাটা আলপনা দিচ্ছিলাম দেখলে, ওইটার মধ্যে ঢেলে নেব। তো এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই মাটিটাকে। এই যে দেখো আমার কিন্তু পুজো সম্পূর্ণ হলো। তো তোমাদের সঙ্গে তো এটা শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা তাড়াতাড়ির মধ্যেই জোগাড় যন্ত্র করে পুজোটা সারতে হলো। এই যে এই ঠাকুর, এটা হচ্ছে ইঁতু ঠাকুর। তো এবার হয়তো বুঝতে পেরেছো যারা জানো না। তো সংক্রান্তি তো কার্তিক মাসের শেষ আর অঘ্রাণ মাসের আগমন, তার ইয়েতে এই ঠাকুরটা তোলা হয়, এটাকে বলা হয় ইঁতু ঠাকুর। তো পুজো আমার সম্পূর্ণ হলো। এই পুজোটা ছোট থেকেই দেখে আসতাম মা করতো, ভাবতাম যে কত কঠিন, কি করে করে পুজো, মন্ত্র বলে কি করে, এত নিয়মকানুন মেনে চলে কি করে, আমি শুধু ভাবতাম। নিজেকে ভয়ও লাগতো যদি এরকম আমার কপালে কখনো হতো বা আমার ওপর দায়িত্ব আসতো আমি কী করব। তাই সেই দায়িত্ব তো আজকে শাশুড়ি মা আমার ওপরে সঁপে দিল। সত্যি অনেকটা বড় দায়িত্ব এটা আমার মনে হয়েছে অনেকটা বড় দায়িত্ব। জানি না এই দায়িত্বটা আমি বয়ে চলতে পারবো কি না সারা জীবন। তো ঠাকুরকেই বলবো যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করো। তো তোমাকে আমাকে সঁপে দেওয়া হয়েছে, তাই আমার যতটা সাধ্যমতো যতটা আমি জানি তোমাকে পুজো করব। তো বন্ধুরা এই পুজোটা হচ্ছে খুবই নিষ্ঠাভরে হয়ে থাকে। ওই সরাটা যে দেখলে ওতে অনেক রকমের গাছ, তারপর অনেক রকমের মটর কড়াই সমস্ত কিছু দেয়া হয়। আগের দিন রাখতে হয় জলেতে, পরের দিন পুজোর সময় ওগুলো সব দিতে হয়। এক মাস যাবৎ ওই ঠাকুরটা থাকবে। এই ঠাকুরটার পুজো হচ্ছে প্রত্যেক রবিবার, প্রত্যেক রবিবার এই ঠাকুরটার পুজো করা হয়ে থাকে এবং বৃহস্পতিবারও হয়, কিন্তু এই ঠাকুরের মেন পুজো হচ্ছে প্রতি রবিবার।
ইতু পুজো, এটাকে আমরা বলি ইতু পুজো। তো অনেক জায়গায় অনেকে অনেক রকম নামে ডাকে বলে, তো আমাদের এখানে এগুলো বলা হয় ইতু পুজো। আমার এটা প্রথম হাতে খড়ি, তো একটা একটা করে শাশুড়ি মা বলে দিচ্ছিলেন, আমি সেই মতো করছিলাম। তো ওই সময় ওই জন্য ভিডিওটা আমি নিতে পারিনি, তো ওই জন্যে তোমাদেরকে পুজোর শেষে দেখালাম। আর মানে যখন পুজো করছি বা ফুল দিচ্ছি যেন হাত পা কাঁপছে, নার্ভাস হয়ে যাচ্ছি, ভীষণ ভয়ও লাগছে নিজেকে। আর এইদিকে দেখো ওখানের পুজো সেরে এসে কিন্তু আমি আর ঘরের পুজোও সম্পূর্ণ করে ফেললাম। অনেকটা ভোরে উঠেছি আজকে, চান টানও হয়েছে, তো যেন চোখ মুখ যেন কেমন একটা বসে বসে গেছে, দেখতেই পাচ্ছ ভীষণ ঠান্ডা। বন্ধুরা কটা বাজে দেখতেই পাচ্ছ, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। আর এখানে দেখো ভাত নিয়ে এসেছি ওখান থেকে, নিরামিষ খেতে হয়, আগের দিনও খাওয়া হয়েছে। কলমি শাক ভাজা, বেগুন ভাতে, ওটা আলু সেদ্ধ, পটল ভাজা। আজকে নিরামিষ খেতে হয় যেহেতু ঠাকুর তোলা হয়েছে, এখনও পর্যন্ত খাইনি, ভালো লাগছে না খেতে। আর এই যে দেখো পাশে কত জামা কাপড়, মানে তোমাদেরকে বলছি আমার ইচ্ছে হচ্ছে না খেতে, শরীরটা ভালোও লাগছে না। আর এই জামা কাপড়গুলো আছে এখন ভাঁজ করব। তাহলে চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। আর দেখো চুলটা তো চান করে আসার পরে না খোলার সময়ই পাইনি, ওই পুজোটার ওখানে ছিলাম তো প্রথম তো জানি না অনেকটা সময় ওখানে লেগে গিয়েছে, সেই কারণে এই চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, নিয়ে চুলটা একটু হালকা করে বেঁধে নেব। আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, সন্ধে দেখাতে হবে। তাহলে চলো আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে, কেমন?